নো রোড নো ভোট স্লোগানে পথ অবরোধ। দীর্ঘদিন ধরে অনুন্নয়ন ও অবহেলার প্রতিবাদে পথে নামলেন জলপাইগুড়ি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। বৃহস্পতিবার সকালে পাঁচ নম্বর ঘুমটি থেকে সিংহবাড়ি পর্যন্ত দীর্ঘদিনের বেহাল রাস্তাকে কেন্দ্র করে পথ অবরোধে সামিল হন তারা। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর কেটে গেলেও আজ পর্যন্ত তারা পাকা রাস্তার মুখ দেখেননি। একাধিকবার প্রতিশ্রুতি মিললেও বাস্তবে কোনো কাজ হয়নি। নির্বাচনের আগেও আশা করেছিলেন রাস্তা হবে, কিন্তু সেই আশাও পূর্ণ হয়নি। বেহাল রাস্তায় অ্যাম্বুলেন্স বা টোটো পর্যন্ত যেতে চায় না, ফলে রোগী পরিবহনেও চরম অসুবিধা হয়। স্থানীয় কংগ্রেস কাউন্সিলরের দাবি, রাজ্যসভার সাংসদের তহবিল থেকে অর্থ বরাদ্দ হলেও রেল দপ্তরের অনুমতি না মেলায় কাজ আটকে রয়েছে। ক্ষোভে ফেটে পড়ে বাসিন্দারা জানাচ্ছেন, এবার রাস্তা না হলে তারা ভোট দেবেন না। ইতিমধ্যেই no road no vote slogan লিখে এলাকায় ব্যানার লাগানো শুরু হয়েছে।
পাঁচ নম্বর ঘুন্টির বাসিন্দা, কুড়ি নম্বর ওয়ার্ড। তো বর্ষা হলে রাস্তা একদম ডুবে যায় আমাদের, চলাফেরায় খুব অসুবিধা, টোটো ঢুকতে চায় না, আমরা রাস্তায় বের হলে টোটোর খুব সমস্যা হয়। রাস্তা এত বেহাল দশা যে বাইক নিয়ে গেলেও আমাদের খুব কষ্ট হয় যেতে। রাস্তাটা হলে খুব ভালো হয় এবং বর্ষাকালে আমাদের ড্রেন একদম উপচে পড়ে, তার জন্য রাস্তার ড্রেনের কাজটা হলে খুব উপকার পাই আমরা।
আজকে কি করলেন? মানে আজকে কি করলেন বিক্ষোভ?
আর মানে নো রোড নো ভোট,
না, এ
বলছি, এর আগে প্রশাসনকে আপনারা জানিয়েছিলেন?
এটা আমাদের, হ্যাঁ আমাদের জানানো হয়েছে কিন্তু কোনো কাজ হয়নি।
কি নাম আপনার একবার বলুন।
কে
এটা অবরোধটা কি কারণে করলেন?
এবার আপনি তুমি বললে, আমি তো বললাম না।
আমাদের এই রাস্তা অনেক দিন থেকে বেহাল পড়ে আছে, জল নিকাশি ব্যবস্থা নেই এখানে, কোনো টোটো ঢুকে না, অ্যাম্বুলেন্স ঢুকে না, ফায়ার ব্রিগেড ঢুকতে পারে না, একটা মানে বড় গাড়ি ঢুকতে পারে না, পেশেন্টদের তারপরে বাচ্চাদের সবার খুব অসুবিধা হচ্ছে। তার জন্য আমাদের মানে এই রাস্তাটার জন্য আমাদের বহুবার আমরা আন্দোলন করেছি, কোনো কাজ হয়নি। আমরা এই রাস্তাটা সংস্কার চাই, ড্রেনের সংস্কার চাই। এই যে কদিন পরে মানে বর্ষাকাল তো চলেই এসছে, বৃষ্টি হলে পেছনে প্রচুর বাড়ি আছে, যেই বাড়িগুলো জলে ভরে থাকে, এই বাড়িগুলোর কোনো সংস্কার নেই, কিছু নেই। মানে প্রশাসনকে হাজারবার বলেও কোনো কাজ হয়নি। এই জন্য আমরা প্রশাসনের কাছে এই রাস্তাটা অবিলম্বে দ্রুত সংস্কার চাই।
কে করবে, রেল দপ্তর না পৌরসভা এটা করে?
রেল দপ্তরকে তো জানানো হয়েছে, রেল দপ্তর তো অনুমতি দিয়েছে প্রশাসনকে, প্রশাসনই কিছু করছে না, প্রশাসনের কাছেই আমাদের দাবি এটা।
আপনার নাম?
আমার নাম ভাগ্যশ্রী রায়।
বয়কট করেছিলাম আমরা।
আমাদের প্রতিশ্রুতি দেওয়া, এক মিনিট বলি, আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে ভোট হয়ে গেলে পরে বিধানসভা ভোট যদি আমরা না বয়কট না করি আমাদের রাস্তা করে দেওয়া হবে। প্রতিশ্রুতি পালনে যে কাউন্সিলর বর্তমানে জিতছিল তিনি অনেকটাই চেষ্টা করছে, নিজের তরফ থেকে তিনি একটা ফান্ড আনছিল, ফান্ড আনার পর রাস্তা করতে চাইছিল। পরবর্তীতে শুনলাম আমরা যে রেল এনওসি দিতে পারেনি, তার জন্য ডিএম ওখান থেকে টাকাটা আমাদের রাস্তা করতে দেয়নি। বাধ্য হয়ে কাউন্সিলর সেই টাকাটা যে ফিরে না যায় পাশের রাস্তাটা করেছে। আর আমরা পৌরসভাকে অসংখ্য অনেকবার পৌরসভা ডিএম অফিস রেলের কাছে অনেকবার আমরা দাবি রাখছি যে আমাদের কিচ্ছু না, হ্যাঁ,
গাফিলতি কার তাহলে গাফিলতি কার? কেন রাস্তা হচ্ছে না?
আমরা বুঝতে পারছি না স্যার। আমরা দুই হাজার বাইশ সালে এই যে ভোট বাতিল করছিলাম, এখন বাধ্য আমরা চিন্তাধারা করছি যদি আমাদের ভোটের আগে যদি রাস্তা না হয়, আমরা বাইশে জানুয়ারি পৌরসভার কাছে এখানকার যতজনের ভোটার আছে আমরা চেয়ারপারসনের কাছে জমা দিয়ে দেবো। ভোটার কার্ড কিসের জন্য লাগে? ভোট দেওয়ার জন্য লাগে। যদি আমরা যদি ভোটই দিতে না যাই তাহলে আমরা ভোটার কার্ড রাখবো কেন? আমরা পৌরসভার চেয়ারপারসনের কাছে ভোটার কার্ড জমা দিয়ে দিব।
আপনার নাম?
আমার নাম ভরত সিং।